বন্দর এলডিসি নিয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিতে পারে না মন্তব্য তারেক রহমানের, গভীর উদ্বেগ প্রকাশ। জাতিকে গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া নির্বাচন কমিশনের এজেন্ডা বললেন সিইসি, মক ভোটিং হবে শনিবার। গণভোট অধ্যাদেশ উপদেষ্টা পরিষদে অনুমোদন, ভোটারদের সুবিধার্থে ব্যালট হবে ভিন্ন রঙের। চট্টগ্রাম বন্দর পরিচালনা নিয়ে হাইকোর্টের রায় ৪ ডিসেম্বর, বিদেশি অপারেটর প্রশ্নে রুলের ওপর শুনানি সম্পন্ন। এপ্রিলে বেইজিং সফরে যাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চীনা প্রেসিডেন্টের সঙ্গে ফোন আলাপ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেছেন, একটি দেশ যেই সরকারকে নির্বাচিত করেনি সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ পরিচালনা এবং ঢাকার পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়া নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে ২৪ নভেম্বর সোমবার এক ফেসবুক পোস্টে এই প্রতিক্রিয়া জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলছেন, দেশের জনগণের ওপর এসব সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে, অথচ এমন একটি সরকার এসব কৌশলগত বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে যাদের গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। জাতিকে একটি সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. তিনি বলেছেন, অতীতের ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নিয়ে কমিশন সামনের দিকে এগিয়ে যেতে চায়। আমাদের এজেন্ডা একটাই, একটি ক্রেডিবল, গ্রহণযোগ্য ইলেকশন জাতিকে উপহার দেওয়া। একটি ভালো নির্বাচন আয়োজন আমাদের দায়িত্ব। ভালো নির্বাচনের জন্য সবার সহযোগিতা লাগবে। ২৫ নভেম্বর মঙ্গলবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে দেশের নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলোর প্রতিনিধিদের সঙ্গে দিনব্যাপী সংলাপের উদ্বোধনী বক্তব্যে সিইসি এসব কথা বলেন। আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে এই সংলাপে বসেছে নির্বাচন কমিশন ইসি। পর্যবেক্ষকদের ইসির সহযোগী হিসেবে কাজ করার আহ্বান জানান সিইসি। ভোটের মাঠের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সক্রিয় সহযোগিতা চেয়ে পর্যবেক্ষকদের উদ্দেশ্যে সিইসি বলেন, যারা নতুন পর্যবেক্ষক সংস্থা তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে। পর্যবেক্ষণের জন্য যাদের নিয়োগ দেওয়া হবে তারা যেন রাজনীতি ও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না থাকেন সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। গণভোট অধ্যাদেশ অনুমোদন দেওয়া হয়েছে। ২৫ নভেম্বর মঙ্গলবার উপদেষ্টা পরিষদের সভায় এই অধ্যাদেশের অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। আইন উপদেষ্টা জানান, ভোটারদের সুবিধার্থে গণভোটের ব্যালট হবে ভিন্ন রঙের। আমরা আশা করছি আজ বা কালকের মধ্যে গ্যাজেট প্রকাশ করা হবে। আসিফ নজরুল বলেন, গণভোটে প্রশ্ন থাকবে একটি, হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। জাতীয় নির্বাচনের ভোটের সময় হবে গণভোট। গণভোটের ব্যালট জাতীয় নির্বাচনের ব্যালট থেকে পৃথক রঙের হবে, যাতে কেউ দ্বিধার মধ্যে না পড়েন। সংসদ নির্বাচনের জন্য যেসব রিটার্নিং, সহকারী রিটার্নিং, প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার নিয়োগ দেওয়া হবে, ওনারাই গণভোটের একই দায়িত্ব পালন করবেন। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া নিয়ে করা রিট আবেদনে আগামী ৪ ডিসেম্বর রায় দেবেন হাইকোর্ট। ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের এই চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া প্রশ্নে রুলের ওপর শুনানি শেষে ২৫ নভেম্বর মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায়ের এদিন ধার্য করেন। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া বৈধতা চ্যালেঞ্জ করে করা এই রিটের আবেদনে প্রাথমিক শুনানি নিয়ে গত ৩০ জুলাই হাইকোর্ট রুল দিয়েছিলেন। এর ধারাবাহিকতায় এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের চুক্তি সম্পর্কিত প্রক্রিয়ায় স্থিতাবস্থা চেয়ে সম্পূরক আবেদন দাখিল করেন রিট আবেদনকারী পক্ষ। এই আবেদনের শুনানিতে ১৩ নভেম্বর হাইকোর্ট রুল শুনানির জন্য ১৯ নভেম্বর দিন রাখেন। রুলের ওপর ১৯ ও ২০ নভেম্বর এবং আজ শুনানি হয়। আগামী বছরের এপ্রিলে চীন সফরে যাবেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আগামী বছর যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় সফরে আসার আমন্ত্রণ জানিয়েছেন তিনি। ২৪ নভেম্বর সোমবার সকালে চীনের প্রেসিডেন্টের সঙ্গে ফোন আলাপের কয়েক ঘণ্টা পর দুই দেশের সম্পর্ককে অত্যন্ত শক্তিশালী আখ্যা দিয়ে ট্রাম্প নিজে এসব তথ্য জানান। আলাপচারিতায় দুই দেশের বাণিজ্য, তাইওয়ান ইউক্রেন যুদ্ধ, ফেন্টানিল পাচার এবং মার্কিন কৃষকদের জন্য একটি চুক্তি প্রাধান্য পেয়েছে। দেশ দুটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, শি জিনপিং এর সঙ্গে তার দারুণ ফোন আলাপ হয়েছে। তিনি আরও বলেন, এখন আমরা বড় লক্ষ্যের দিকে মনোযোগ দিতে পারি। আমরা এ বিষয়ে সম্মত হয়েছি যে আমাদের ঘন ঘন যোগাযোগ করা জরুরি এবং আমি এতে আগ্রহী। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।